আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আজকে মুরগির মাংস দিয়ে পুঁইশাক রান্না করব, একদম নতুন রেসিপিটা। তো এখানে আমি পেঁয়াজটা চুলে দিয়ে দিলাম, আর পেঁয়াজটা হালকা ভেজে কিছু পরিমাণ রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে দিব এখন। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর মুরগির বুকের মাংসটা আমি আগে থেকে টুকরো করে কেটে হালকা মশলা দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণ। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব এখন। এটা একেবারে নতুন রেসিপি। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো মাংসটা ভালো করে কষিয়ে মশলার সাথে মিশিয়ে নেব।
এটা কিন্তু স্পেশাল রেসিপি, বুঝছো? শব্দ সংযোজন করে পরে, বুঝছো?
এরপরে কিছুক্ষণ ঢেকে দেব। তো আমি অফ অফ ক্যামেরাতে ঢেকে দিয়েছি।
বুঝছো? হ্যাঁ,
তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে।
সাউন্ড।
আর কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো মাংসটা কষানো হয়ে গেছে। আর এখন আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম।
সবাই খান।
তো মাংসের সাথে শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আসলে এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন।
হুম,
তো আমি এখন ঢেকে দেব। তো অফ ক্যামেরাতে ঢেকে দিয়েছি। আর পুঁই শাকটা একদম কচি পুঁই শাক, তাজা টাটকা পুঁই শাক এটা।
আমরা রাগ করি আরো নিরানব্বই বছর তোমার জন্মের আগে খাইছি।
তো মাংস দিয়ে আমার পুঁই শাক রান্না হয়ে গেল। হয়ে গেল মাংস দিয়ে পুঁই শাক রান্না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।